হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ইংরেজি বর্ণমালা এবং উর্দু বর্ণমালা। তো পুরো ভিডিওটা দেখবে, কোন জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং তার সাথে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ক, কয়ে কুমির। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গাধা। ঘ, ঘয়ে ঘোড়া। ইঙ, ইঙতে ব্যাঙ। চ, চয়ে চড়াই পাখি। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জিরাফ। ঝ, ঝয়ে ঝিঝি পোকা। উঙ, উঙতে উঙ। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুর দাদা। ড, ডয়ে ডাব, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোড়া সাপ। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে মধ্যাহ্ন তীরের মাথায়। ত, তয়ে তিমি মাছ, তয়ে তিমি মাছ। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়েল, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধানের গোলা। দন্তান্ন, দন্তান্নয়ে নেকড়ে বাঘ। প, পয়ে পায়রা।
ফ, ফয়ে ফিঙে, ফয়ে ফিঙে। ব, বয়ে বাঘ। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জুঁই ফুল, অন্তস্থ জয়ে জুঁই ফুল। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁস। ল, লয়ে লেমুর, লয়ে লেমুর। ব, বয়ে বক, বয়ে বক। তালেবস্য, তালেবস্যয়ে শকুন, তালেবস্যয়ে শকুন। মধ্যাস্য, মধ্যাশয়ে ষাঁড়, মধ্যাশয়ে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, দন্তাস্যয়ে সিংহ। হ, হয়ে হরিণ। ডাবিন রয়ে শূন্য, ডাবিন রয়ে শূন্য হাঁটতে চায়, ডাবিন রয়ে শূন্য হাঁটতে চায়। ঢাবিন রয়ে শূন্য, ঢাবিন রয়ে শূন্য ডিগবাজি খায়, ঢাবিন রয়ে শূন্য ডিগবাজি খায়। অন্তস্থ অ, অন্তস্থ অ ওই বসে রয়, অন্তস্থ অ ওই বসে রয়। খণ্ডত্ব, খণ্ডত্ব হয়েছে লেজ। অনেশ্বর, অনেশ্বর দেখতে বেশ। বিসর্গ, বিসর্গ ওই নাচছে হেসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু হাসছে বসে।
A for apple, অ্যাপেলের বাংলা অর্থ হলো আপেল। বি ফর বয়, বয়ের বাংলা অর্থ হলো বালক। সি ফর কাউ, কাউয়ের বাংলা অর্থ হলো গরু। ডি ফর ডগ, ডগের বাংলা অর্থ হলো কুকুর। ই ফর ইয়ার, ইয়ারের বাংলা অর্থ হলো কান। এফ ফর ফ্ল্যাগ, ফ্ল্যাগের বাংলা অর্থ হলো পতাকা। জি ফর গার্ল, গার্লের বাংলা অর্থ হলো বালিকা। এইচ ফর হর্স, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। I for ice cream, আইসক্রিমের বাংলা অর্থ হলো ice cream. G for jeep, জিপের বাংলা অর্থ হলো জিপ গাড়ি। কে ফর কিং, কিংয়ের বাংলা অর্থ হলো রাজা। এল ফর লায়ন, লায়নের বাংলা অর্থ হলো সিংহ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গোর বাংলা অর্থ হলো আম। এন ফর নোজ, নোজের বাংলা অর্থ হলো নাক। ও ফর আউল, আউলের বাংলা অর্থ হলো পেঁচা। পি ফর প্যারট, প্যারটের বাংলা অর্থ হলো তোতা পাখি। কিউ ফর কুইল্ট, কুইল্টের বাংলা অর্থ হলো লেপ। আর ফর রোজ, রোজের বাংলা অর্থ হলো গোলাপ। এস ফর শিপ, শিপের বাংলা অর্থ হলো জাহাজ। টি ফর টাইগার, টাইগারের বাংলা অর্থ হলো বাঘ। You for umbrella, আমব্রেলার বাংলা অর্থ হলো ছাতা। ভি ফর ভায়োলিন, ভায়োলিনের বাংলা অর্থ হলো বেহালা। ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচের বাংলা অর্থ হলো হাত ঘড়ি। এক্স ফর এক্সমাস, এক্সমাসের বাংলা অর্থ হলো বড়দিন। ওয়াই ফর ইয়োয়ো, ইয়োয়োর বাংলা অর্থ হলো হাতলাট্টু। জেড ফর জেব্রা, জেব্রার বাংলা অর্থ হলো জেব্রা। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, শিন, সোয়াদ, জোয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গাইন, the, calf, calf, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।